আমরা অনেকেই নাম শুনেছি সাইনুসাইটিস নামে একটা রোগ আছে। রোগীরাও আসে আমাদের কাছে বলে, সে অত কিছু জানে না, সে আমাদের কাছে বলে, স্যার আমার সম্ভবত সাইনুসাইটিস হয়েছে, আপনি আমাকে একটা সাইনুসাইটিসের চিকিৎসা দেন। কীভাবে বুঝলেন আপনার সাইনুসাইটিস হয়েছে? আমার গলা ব্যথা করে, করোনার পর থেকে গলা ব্যথা করে, হ্যাঁ আমার সাইনুসাইটিস হয়েছে, আমার হাসি আসে, এরকমের কিছু শুনে শুনে সে আমাদের কাছে এসে বলে সাইনুসাইটিস হয়েছে। আসলে সাইনুসাইটিস জিনিসটা কি, সাইনাসটা কি, সাইনাসটা কোথায় থাকে? এটা কি মাথায় থাকে না পিঠে থাকে না গলায় থাকে? সাইনাসটা থাকে কোথায়? এবারে আমার থেকে আপনারা জেনে নিন। What is sinusitis? Inflammation and infected of sinus we called sinusitis. অর্থাৎ সাইনাসের ইনফ্লামেশন, প্রদাহ এবং ইনফেক্টেডকে আমরা সাইনুসাইটিস বলে থাকি। এখন এই সাইনুসাইটিস কয় প্রকার? সাইনুসাইটিস চার প্রকার। এখন এই চার প্রকার সাইনুসাইটিস কোথায় আছে, এই ব্যাপারগুলো নিয়ে আমি আলোচনা করব। অনেকেই সাইনুসাইটিসে আক্রান্ত আছেন, ভুগতেছেন, তারা ভিডিওটা দেখলে অনেক উপকৃত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছিলাম সাইনুসাইটিস নিয়ে। এই সাইনাস কোন জায়গায় থাকে? সাইনাস একেবারে খাঁটি বাংলায় বলতেছি, এই আমি যে যে জায়গাটা হাত দিলাম এই জায়গাটার ভিতরে, অর্থাৎ মুখমণ্ডলের ভিতরে যে হাড় আছে, এই হাড়ের নিচে বেশ কিছু ফাঁকা জায়গা থাকে, এই ফাঁকা জায়গাকে সাইনাস বলা হয়। এখানে যদি ব্যাকটেরিয়া দিয়া যদি এখানে ইনফেকশন হয়, তাহলে এটাকে বলি আমরা সাইনুসাইটিস। তো এই সাইনুসাইটিস কয় জায়গায় হতে পারে? সাইনুসাইটিস চার জায়গায় হতে পারে এবং চার জায়গার কিন্তু আলাদা আলাদা নাম আছে। আমি আপনাদেরকে একেবারে ধরিয়ে দিব, কারণ আমার ভিডিও দেখবেন আর আপনি সাইনুসাইটিস জানবেন না। আমার মনে হয় আমার ভিডিও এই একটা দেখলেই সারা জীবনের জন্য আপনার আর সাইনুসাইটিস সম্পর্কে কোনো ডাক্তারের কাছেও প্রশ্ন করতে হবে না। আমি সাইনুসাইটিস সম্পর্কে ক্লিয়ার ধারণা দিতেছি। এই আমি যেখানে হাত দিচ্ছি, এই যেখানে আমি দুই আঙ্গুলের যে এই যে আঙ্গুলের যে চাপ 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 দিতে আছি, এই যে চাপ দিতে আছি, এই দু জায়গাতে সাইনুসাইটিস হয়। এই সাইনুসাইটিসটার নাম ফ্রন্টাল সাইনুসাইটিস। আগেই বলেছিলাম চারটা ফ্রন্টাল সাইনুসাইটিস। আমার চশমাটার ফ্রেমের এই যে নাকের সাথে যেখানে লাগিয়ে আছে, ঠিক এটাকে বলা হয় ইথময়েড সাইনোসাইট। আবার বলছি, নাকের চশমাটার যে অংশটা নাকের সাথে লাগিয়ে আছে এইটা ইথময়েড সাইনোসাইটিস। এর আধা ইঞ্চি নিচে, এই যেখানে হাত দিলাম, এই আধা ইঞ্চি নিচে, এই সেপ্টামের একটু উপরে আধা ইঞ্চি নিচে, এটা স্পিনয়েড সাইনোসাইটিস। আর এই তিনটে কিন্তু গেল। আর শেষেরটা, এই 4 নাম্বারটা, আমি এই যে ফুলা ফুলা ভাব, এই যে একটু হাঁস দিলে দাঁত বাইর গেলে এই যে ফুলা ভাব আছে এখানে, এখানে এটার নাম ম্যাক্সিলারি সাইনোসাইটিস। তো সবচাইতে ম্যাক্সিলারি সাইনোসাইটিসটা আমরা বেশি পাই, আর ফ্রন্টাল সাইনাসও পাই। আর এই ফ্রন্টাল সাইনাসের পরিপ্রেক্ষিতে মাইগ্রেন, মাথার ব্যথা কিন্তু খুব বেশি থাকে। এখন প্রশ্ন হলো, এটা কি দিয়ে হয়? এটা ব্যাকটেরিয়া দিয়ে হয়। ব্যাকটেরিয়াটার আবার কি নাম? Beta A haemolytic streptococcus, staphylococcus aureus, এই জীবাণু দুটো দিয়ে হয়। এখন লক্ষণ কি? লক্ষণটা বলতেছি। নেজাল কনজাকশন, যার বাংলা অর্থ নাসারন্ধ্র বন্ধ হয়ে যাওয়া, ইংরেজিতে এটাকে আবার বলা হয় নেজাল স্টিফনেস, নাসারন্ধ্র বন্ধ হয়ে যাওয়া, নাকের ভিতরে পলিপ হওয়া, এই সাইনাসগুলোতে ইনফেকশন হওয়া, হাসি আসা, কাশি আসা, এখান থেকে রক্ত পড়া, এগুলো যাদের রক্ত অনেকের পড়ে, যার যদি বেশি ইনফেকশন হয়ে যায়। আর বেশি একটা সমস্যা হলো যে নাকটা বন্ধ হয়ে যায়, রাত্রে ঘুম হয় না। এখন এই রোগের চিকিৎসা কি? চিকিৎসাগুলো সাধারণত আমরা একটা চিকিৎসা দিয়ে থাকি, মুপিরোসিন অয়েন্টমেন্ট, এটা নাকে ব্যবহার করার জন্য দিয়ে থাকি। রিটাপামুলিন অয়েন্টমেন্ট, এটা নাকের ভিতরে দিয়ে থাকি। কিভাবে দিয়ে থাকি? সপ্তাহে 3 দিন দিয়ে থাকি, কতদিন দিয়ে থাকি এ ব্যাপারে আমার সাথে আলোচনা করলে আমি জানিয়ে দেব। তারপর আসে ভালো মানের একটা অ্যান্টিহিস্টামিন দিয়ে থাকি। অনেক অ্যান্টিহিস্টামিন আছে, যেমন ফার্স্ট জেনারেশনের আছে, ক্লোরফেনিরামিন মেলিয়েট আছে, ডাইফেনহাইড্রামিন মেলিয়েট আছে, প্রোমেথাজিন থিওক্লেট আছে। সেকেন্ড জেনারেশনের সিটিরিজিন আছে, থার্ড জেনারেশনের লরাটিডিন আছে, লিভোসিটারিজিন আছে, ফেক্সোফেনাডিন আছে, এ জাতীয় ওষুধ আমরা চয়েস করি। তারপর আসে অ্যান্টিবায়োটিক সেফালোস্পোরিন অথবা কুইনোলোন ডেরিভেটিভের যে কোনো একটা ড্রাগ আমরা রুগীকে চয়েস করে দেই, এতে ভালো একটা রেসপন্স কিন্তু পাওয়া যায়। তারপর আসে আর একটা দেই নেজাল কনজাকশন যেহেতু, যার পরিপ্রেক্ষিতে জাইলোমেটাজোলিন হাইড্রোক্লোরাইড, এটা অ্যাডাল্টদের ক্ষেত্রে 0.1% আর পেডিয়াট্রিক শিশুদের জন্য তাও 2 বছরের পর, 2 বছরের আগে এটা not recommended for below 2 years old, 2 বছরের নিচে এটা দেওয়া যাবে না। জাইলোমেটাজোলিন হাইড্রোক্লোরাইড এটা 0.05%, এটা একটা নির্দিষ্ট মাত্রায় রুগীদেরকে দেখে আমরা বলে দেই। তারপর আসে অক্সিমেটাজোলিন হাইড্রোক্লোরাইড, এটা দিয়ে থাকি। মোমেন্টাসন ফিউরেট নামের একটা স্প্রে আছে, এই স্প্রেটা দিলে সবচাইতে এটা ভালো রেসপন্স পাওয়া যায়, কিন্তু হ্যাঁ এটা একটু কস্টলি বটে। আরও অনেক ড্রাগ আছে, এ ব্যাপারে ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি আপনাদেরকে জানিয়ে দেবে ইনশাল্লাহ। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।